আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আবারও দেখাবো হচ্ছে আপনার ছেলেদের কানের দুল, তারপর হচ্ছে আপনার হাতের রিং, তারপর হচ্ছে আপনার হাতের ব্রেসলেট, সানগ্লাস, এই নিয়ে আজকের ভিডিওটা। আর ভিডিওটাতে থাকছে হচ্ছে তারেক কিং। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজাদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কি প্রোডাক্ট দেখাবেন ভাইয়া?
তো আজকে দেখাবো হচ্ছে একদম শর্টে দেখাবো 2025-এ ধামাকা কিছু কালেকশন আর অফার নিয়ে তারেক কিং অলওয়েজ অফার দিয়ে থাকে।
শর্টকাটে দেখা ফেলবেন ভাই।
তো আজকে দেখাবো হচ্ছে ম্যাগনেট। ম্যাগনেট হচ্ছে 50 টাকা, অনলি 50 টাকা দিয়ে ম্যাগনেট পেয়ে যাচ্ছেন।
অনলি 50 টাকায় ম্যাগনেট পেয়ে যাবেন,
এখানেও আপনি পেয়ে যাবেন 50 টাকার ভিতরে অনেক। তো এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার কামাল বাজারে এমসি স্ট্যান্ড, যত মানে হাইস কালেকশনগুলো থাকবে সেগুলো আপনারা পারচেজ করতে পারেন।
দেখতেই পারছেন। হ্যাঁ,
পেয়ার থাকবে মাত্র
এগুলো পেয়ার হচ্ছে আপনার 300 টাকার মধ্যে পাবেন।
300 হলে পেয়ে যাবেন।
যেইটাই নিচ্ছেন আপনার স্ক্রিনশট
এখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
দিয়ে ওনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো ওনার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, তো চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন ওনার হাতের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিংগুলো, তো অনেক সুন্দর প্রোডাক্টগুলো। এই যে দেখতে পাচ্ছেন খুবই জোস। এগুলো হচ্ছে আপনার নিচে লাগানো হচ্ছে, একটা রিং টাইপের লাগানো। যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান অবশ্যই তারেক কিংয়ের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 104 নম্বর দোকানে তারেক কিং। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
নো স্টোন, হ্যাঁ আইস কালেকশন।
তো এইগুলো পেয়ে যাবেন হচ্ছে, এগুলোর রেঞ্জ কেমন?
এগুলো থাকবে 150 টাকা, 150।
হ্যাঁ, 150 টাকার মধ্যে।
স্টোনটা হচ্ছে 150, আর নর্মাল যেটা থাকবে ওটা হচ্ছে 100 টাকা।
তাই
প্লিজ কেউ বার্গেনিং করবেন না, আমাদের ফিক্সড প্রাইস।
ও ওনারদের হচ্ছে ফিক্সড প্রাইস। তো এই যে আরও কিছু প্রোডাক্ট দেখাবে উনি।
যেখানে থাকবে হচ্ছে 150 টাকা করে।
এই যে দেখতে পাচ্ছেন 150 টাকা পিস। এই যে স্টোনের দেখতে পাচ্ছেন, তারপর ফুল অনলি 50 টাকা এত বড় রিংগুলো পেয়ে যাবেন আপনারা।
আর ফুল ব্ল্যাক যারা নিতে চান 50 টাকা, শুধু 50 টাকা।
তো এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক, হ্যাঁ অনলি 50 টাকা টিপ কানের দুল।
এই যে অনলি 50 টাকা টিপ কানেক্ট।
তো আর কি দেখাবেন ভাইয়া? এই পাশাপাশি দেখতে পাচ্ছি হাতের রিংগুলো দেখতে পাচ্ছি। তো এইগুলা কি অবস্থা, কিরকম রেঞ্জ একটু বলে দিবেন।
তো স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই আপনার 150 থেকে শুরু করে হাইয়েস্ট আছে 300 টাকা।
150 থেকে শুরু না? 300।
হ্যাঁ,
এইখানে আপনারা যারা নিতে চান এই যে স্ক্রিনশট দিয়ে নেন। তো 150 থেকে 300 টাকা পর্যন্ত, তিনটা নিলে তিনটা 600 টাকার মধ্যে।
আবার যদি তিনটা যদি নেন মাত্র 600 টাকা। হ্যাঁ, যে কোনো আপনার পছন্দ হলে নিতে পারবেন, যেটা নেবেন 600 টাকা।
এই যে স্ক্রিনশট দিয়ে দেন আপনারা, চালাচল স্ক্রিনশট দিয়ে তিনটা প্রোডাক্ট নিলে 600 টাকা, আর হচ্ছে আপনার একটা নিলে 150 থেকে 300 টাকা পর্যন্ত হাইয়েস্ট প্রাইজের মধ্যে আপনারা আপনার হাতের রিং পেয়ে যাবেন।
জি
স্টোন বলেন, সিরামিক্স বলেন, সব। আর নিচে দেখতে পারতেছি অনেক ব্রেসলেটের কালেকশন।
তো এই ব্রেসলেটের কিছু আপনাদেরকে আপডেট বলে দিব। তো উনি বের করতেছে, এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাল্লু ভাই বড়, এটা স্টিল স্টিল না, এটা আজীবন গ্যারান্টি পাবেন।
একটা জনপ্রিয় একটা ব্রেসলেট যেটা আমাদের সালমান খান। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার হবে।
এটা হচ্ছে আজীবন গ্যারান্টি, কালার উঠলে ক্যাশব্যাক। এটার কালার হচ্ছে আপনার দুইটা পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 1K ভাইয়া ফিক্স,
এটা 1000 টাকা পেয়ে যাবেন।
এটা হলো সিরামিক,
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আমার হাতে যেটা সিরামিক্স, এটা হচ্ছে সারা জীবন, এটা হাত থেকে আবার রিস্ক আছে, হাত থেকে পড়লে কিন্তু ভেঙে যাবে। আবার অনেকে বলবেন যে ভাই প্রোডাক্টটা ভেঙে গেল কেন? তো এটা সিরামিক্সের প্রোডাক্টগুলো কি হাত থেকে পড়লে ভেঙে যায়। এটার প্রাইসটা কত?
এটা 1K,
এটাও 1000 টাকা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো আপনার পাঞ্জাবি পরেন বা ব্লেজার পরেন, যে কোনো প্রোডাক্টের সাথে পরলেই এটা আপনার অনেক মানাবে। তারপর আরও কিছু ব্রেসলেট ওনার হাতে দেখতে পারতেছেন। এই যে আমার রিলসে এই ভিডিওগুলো দিছি, তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন মার্সিডিস, রোলেক্স, গুচি, এটার রেঞ্জ কেমন ভাইয়া?
এটা 650 টাকা।
650 টাকার মধ্যে পেয়ে যাবেন।
কিন্তু আপনার যদি পেজ থেকে কেউ আসে বা আপনার ইউটিউব চ্যানেল থেকে আসে, তা আপনার জন্য রাখা যাবে 550 টাকা।
যাক, 50 টাকা ডিসকাউন্ট করে দিবেন পেজ থেকে নক দিলে।
650 টাকা ছিল,
650 টাকা ছিল, 550 টাকা।
550 টাকা।
চলো চলো, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ব্রেসলেট যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে চান।
আর এটার সাথে যদি আপনি যদি অ্যাড করে নেন, এই যে দুইটা যদি নেন এই সিরামিকের সাথে,
হ্যাঁ, ও মাই গড, দেখতেই পারতেছেন, ও মাই গড অনেক সুন্দর। কত ভাই সেট?
ঠিক আছে, এগুলোর সাথে আপনার যদি নেন 800 টাকা পড়বে, সেট 800 টাকা।
800 টাকা সেট, 800 টাকা সেট, 800 টাকায় পেয়ে যাবেন।
এখানে কিছু স্টোন কালেকশনগুলো দেখাবো,
দাঁড়াও দাঁড়াও, দেখতে পারতেছেন এই যে আরেকটা কম্বো প্যাক, এটা হচ্ছে আপনার স্টোনের ব্রেসলেট, স্টোনের চেন।
প্রাইস কালেকশন এগুলো।
তো এইগুলোর রেঞ্জ কেমন ভাইয়া একটু বলে দেন।
ভাই এটা আমি ফার্স্ট অফ অল আমরা বাংলাদেশে প্রথম আমরা এনেছি, আর এটা তো অ্যাভেলেবেল আমরাই করছি। আর এটা ডিসকাউন্ট থাকবে ধামাকা,
তো এটা একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই, ধামাকা দিয়ে দেন একটা। ব্যাপারটা কি, এই ধরনের প্রোডাক্ট দিয়ে অনেকে কিন্তু প্রতারণা হয়। ব্যাপারটা হচ্ছে এটার পিছনে সাইডটা দেখেন অনেক শাইনিং, আর অনেকগুলো আছে একটু ম্যাট টাইপের, ওইগুলো কালার নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। একটা ধামাকা, একটা অরিজিনাল প্রোডাক্টের ধামাকা প্রাইস দিয়ে দেন।
মাত্র ভাইয়া একটা যদি নেন 500 টাকা, 500।
একটা ব্রেসলেট নিলে 500, আর যদি আপনার পুরো কম্বো নেয়
আর এটার দাম আছে আপনার, এটার দাম আছে আপনার 1000 টাকা, দুইটা মিলাই হয় 1500 টাকা।
দুইটা 1500 টাকা হয়ে যায়,
কিন্তু এখন আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমি রাখবো 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকায়। অনলি 1200 টাকায় আপনারা কম্বো পেয়ে যাবে।
2024-এর কালেকশন বা 2025-এর কালেকশন আপডেট।
আছে আপনার গলার একটা চেইন, হাতের একটা ব্রেসলেট কম্বো পাবেন। তো আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই তারেক কিংয়ের শপে চলে আসতে পারেন বা আপনারা হোম ডেলিভারি নিতে পারেন।
এই যে মার্সিডিজ ব্রেসলেটটা দেখেন, অনেক সুন্দর একটা ব্রেসলেট।
তারপরে এই যে মার্সিডিজ ব্রেসলেটটা, এটাও নিজে মেক করছে, এটা নিজে ডিজাইন করছে। তার এই যে পাশে যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনালটা, কালার যেটা থাকবে। আর এটা নর্মালি আপনারা এক বছর ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও মার্সিডিজ। তো এই ধরনের ব্রেসলেট নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে। এইগুলোর প্রাইস এখন বলে দিব না, এগুলো আপনার প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিওর মধ্যে থাকতে হবে, আর হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই পর্যন্তই।
আরেকটা অফার দিব রাজাদ ভাই, যারা 100 শেয়ার করবে, যারা 100 শেয়ার করবে তাকে একটা ব্রেসলেট আমার পক্ষ থেকে গিফট,
আবার অফার দিবেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ভাই, 100 শেয়ার করে দেন, ঠিক আছে। তো ব্রেসলেট একটা গিফট নিয়ে যান, ঠিক আছে।
একটা গিফট নিয়ে যান। আর অবশ্যই শেয়ার করে দেখাইতে হবে, তারপর একটা ব্রেসলেট গিফট পাবেন।
ভিডিওর হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা তাই, ঠিক আছে।
100 শেয়ার লাগবে।
তো ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করে দিই ভাই। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।